খুলনার প্রাণকেন্দ্রে নির্মাণাধীন নান্দনিক এই ভবনটি অ্যাডমিনিস্ট্রেটিভ কনভেনশন সেন্টার। বিলাসবহুল এই ভবনটির নির্মাণ কাজ প্রায় শেষের পথে। ভবনটি নির্মাণের পর এই এলাকার সৌন্দর্য যেন আরও অনেক গুণ বেড়ে গেছে। প্রিয় খুলনাবাসী, আপনারা কে কে এই ভবনটির ভিতরে প্রবেশ করেছেন, এই ভবনটির কাজ দেখতে পেয়েছেন? আমার কাছে ভবনটির নির্মাণ শৈলী খুব আকর্ষণ করেছে, তাই আপনাদের সামনে ভবনটির বাইরের কিছু অংশ প্রদর্শন করলাম। খুলনার যে কোনো উন্নয়ন, যে কোনো নবনির্মিত ভবন আমাকে মুগ্ধ করে, কারণ আমি খুলনার সন্তান। ভিউয়ার্স, আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য স্বপ্ন ছোঁয়ার সাথে থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ। খুলনার প্রাণকেন্দ্রে নির্মাণাধীন নান্দনিক এই ভবনটি অ্যাডমিনিস্ট্রেটিভ কনভেনশন সেন্টার। বিলাসবহুল এই ভবনটির নির্মাণ কাজ প্রায় শেষের পথে। ভবনটি নির্মাণের পর এই এলাকার সৌন্দর্য যেন আরও অনেক গুণ বেড়ে গেছে। প্রিয় খুলনাবাসী, আপনারা কে কে এই ভবনটির ভিতরে প্রবেশ করেছেন, এই ভবনটির কাজ দেখতে পেয়েছেন?